যারা প্রতিমা তৈরি করে তাদের গ্রামেই হয় না দুর্গাপুজো, আক্ষেপের সুর শিল্পীদের গলায়।
এই যে আমাদের পাশের গ্রামেই পুজো হচ্ছে, এই পাশের গ্রামে পুজো হচ্ছে, সবই ভালো লাগছে, কিন্তু আমাদের গ্রামে হচ্ছে না, এটা আমাদেরকে শুনে বা দেখেও খারাপ লাগছে।
মহালয়ের পুণ্যতিথিতে অসুর পক্ষের নিধন ঘটিয়ে দেবী পক্ষের সূচনা হয়েছে ইতিমধ্যেই। দিকে দিকে পুজোর আনন্দ। তবে এই গ্রামে বেশিরভাগ মানুষ পুজোর নানান সরঞ্জামের আয়োজন করলেও গ্রামে নেই পুজোর আয়োজন। স্বাভাবিকভাবে পুজো শুরু হলেই মন খারাপ হয়ে যায় গ্রামবাসীদের।
আক্ষেপ তো আছে যে আমাদের সব গ্রামে হচ্ছে, আমাদের উকুরসারা গ্রামে আমরা লই, আমরা অনেক রকম মিস্ত্রি আছি বা অনেক মিস্ত্রিও আছে আমাদের মতন মাটির প্রতিমা তৈরি করে, তারাও একই কেস, তারাও তাদেরও একটা করলে আমাদেরও যেমন আনন্দ হবে, তাদেরও আনন্দ হবে বা দেশেরও আনন্দ হবে।
ওদের মধ্যে কেউ মালা তৈরি করেন, কেউ চাঁদমালা, কেউ বা আবার প্রতিমা তৈরি করেন। কুমোর, প্রতিমা শিল্পী, মালি সম্প্রদায় মিলিয়ে এই গ্রামে বিভিন্ন জাতির মানুষদের বসবাস। কিন্তু গ্রামে নেই কোনো পুজোর আয়োজন। দুর্গাপুজোর বেশ কয়েক মাস আগে থেকেই শুরু হয়ে যায় পুজোর আয়োজন। তবে পুজো এলেই মন খারাপ শিল্পীদের। অন্ধকারে নিমজ্জিত হয় পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুরের আকুলসারা গ্রাম।
তো আমাদের এখানে দুর্গা পুজো হয়নি। তো দুর্গা পুজো হলে আমাদের আনন্দটা আরও বেশি হতো, মানে ঠাকুরের উৎসাহটা আরও বাড়তো। তো
মানে আপনাদের গ্রামে দুর্গাপুজো হয় না, অথচ আপনারা দুর্গা বানাচ্ছেন, অন্য জায়গায় পাড়ি দিচ্ছে।
বানাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য জায়গায় পাঠানো হচ্ছে।
কোথায় কোথায় যায় আপনাদের এই প্রতিমা?
আমাদের এইটা কেশপুর একটা যাবে, একটা শালবনি যাবে, খেতুয়াতে একটা আছে।
গ্রামের শিল্পীরা দুর্গা প্রতিমা বানানোর কাজ করছে সকাল থেকে শুরু করে ভোর রাত পর্যন্ত। তবে দিন রাত পরিশ্রম করে কাজ করলে হয়তো টাকা রোজগার হয় ঠিকই, কিন্তু মানসিকভাবে কোথাও একটা আক্ষেপ বা বিষাদের সুর থেকে যায়। গ্রামের মৃৎশিল্পীরাও চায় অন্যান্য গ্রামের মতো তাদের গ্রামেও হোক দুর্গাপুজো, আনন্দ উৎসবে মেতে উঠুক গ্রামের সব মানুষজন। Bureau report, Bangla Darshan.